যাকাত যখন ফরজ হবে, রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমরা মনে করছো গরিবদের উপর তোমরা ধনীরা দয়া করছো, এমনটা নয়। যারা যাকাত যারা আদায় করবে না, যারা গরিবের হক গরিবদেরকে যারা বুঝাই দিবে না, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে একটা আযাবের সংবাদ দিন, আযাবের একটা সুসংবাদ দিন। ওই ব্যক্তিরা নিজের নফসের উপর জুলুম করেছেন, যেই মালগুলা সম্পদগুলা ব্যাংকের মধ্যে রেখেছেন, এই সম্পদগুলা কিয়ামতের ময়দানে তাদের জন্য বিরুদ্ধে সাক্ষী দিবেন। বলেন নাউজুবিল্লাহ। যেই সম্পদ আপনি জমা রেখেছেন, যেই সম্পদ আপনি যাকাত দেন নাই, গরিবের হক, আমরা মনে করতেছি গরিবরা আমার কাছে আসবে যাকাতের জন্য, না, এটা গরিবের হক। আপনি ঘরের মধ্যে গিয়ে দিয়ে আসবেন, মাইকের মধ্যে এলান করবেন না যে অমুক 10টা বাজে জাকাতের টাকা দিবেন, শাড়ি দিবেন, লুঙ্গি দিবেন, এগুলো এলান করবেন না। জাকাতের লুঙ্গি কেমনে হয়, জাকাতের শাড়ি কেমনে হয়? জাকাত তো এমন একটা অর্থ, প্রচুর পরিমাণে একটা অর্থ একজন মানুষকে দিবেন, যাতে সেই মানুষটা জাকাতের টাকা পাওয়ার পর আগামী বছর যাতে সেই ব্যক্তি জাকাত দিতে না পারলেও জাকাত যাতে নিতে না হয়, এই ধরনের একটা অর্থ দেওয়ার নাম হলো জাকাত। সুবহানাল্লাহ বলেন। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামে ছাড়া অন্য কিছুই নয়। প্রিয় নবীর গোলামে ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামে ছাড়া। শাহিনী শাখার সেও শ্রেষ্ঠ নবীর গোলামি, শাহিনী শাখার সেও শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের সেও উত্তম হয় সে আদমি, ফেরেশতাদের সেও উত্তম হয় সে আদমি। যার সম্মানে সব ফেরেশতা সিজদারত হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া।
প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু। নবীর গোলাম পরিচয় দেয় যখন সফিনা, নবীর গোলাম পরিচয় দেয় যখন সফিনা, বনের সিংহ পদে কালেন নেই কোনো ভাবনা, বনের সিংহ পদে কালেন নেই কোনো ভাবনা। ইহ পর জগতে যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলামে হওয়া রাজার সেই ও দামি। প্রিয় নবীর গোলামে হওয়া রাজার সেই ও দামি। অদমে বলে এই দুনিয়ার সম্পদ কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। নূর নবীজির গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া, নূর নবীজির গোলাম ছাড়া অন্য কিছুই নয়। আল্লাহ যদি কপালে রাখে, যদি ভাগ্যে নসিব হয়, হায়াত যদি থাকে, তাহলে আগামী বছর রমজানের মাসের মধ্যে আমরা হয়তো জুমার দিন পাব, রমাদানের মুবারক মাস পাব। কিন্তু ধরে নিতে হবে হায়াতের মালিককে, রিজিকের মালিককে। এক সেকেন্ড যে আপনি দুনিয়ার মধ্যে থাকবেন, পৃথিবীর কেউ এরকম গ্যারান্টি দিতে পারবে না। এজন্য আমাদের ধরে নিতে হবে আমাদের জীবনের শেষ জুমা, এটাই আমাদের জীবনের শেষ জুমা। কারণ আপনি যদি দেখেন আমাদের চেয়ে শক্তিশালী, টাকা পয়সার কম নাই, কোনো কিছুর মধ্যে অভাবের মধ্যে নাই, কিন্তু রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কি জানো না তোমার হিসাবের মধ্যে ভুল হতে পারে, কিন্তু আমি রব একটা হিসাব লিপিবদ্ধ করে রেখেছি তোমাকে সৃষ্টি করার আগে। এজন্য আমি বলেছি বারবার, আল্লাযী খালাকাল আমি আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছি। এই মৃত্যুতে সৃষ্টি করেছেন আল্লাহ, এই মরণ যে আমাদেরকে আল্লাহ দিবেন, এই মরণের যে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন, ওই ফেরেশতা দৈনিক একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচবার মানুষের তকদির ইয়া করেন, চেক করে দেখেন তোমার হায়াতের বাজেট আর কয়দিন আছে, কয়দিন বাঁচবেন। এই জন্য প্রতিনিয়ত ওই ফেরেশতা চেক করে ওই মানুষের হায়াতের বাজেট কখন শেষ হবে। যখনই শেষ তখন আর কোনো টাইম নাই, সাথে সাথে যিনি মৃত্যু দিবেন বলেন তিনি কে। এই জন্য ধরে নিতে হবে আমাদের জীবনের শেষ জুমার নামাজ। আমরা যদি হয়তো বেঁচে থাকি, হায়াত যদি আল্লাহ আমাদেরকে দেয়, তাহলে আমরা আগামী জুমার মধ্যে বা আগামী বছর জুমার মধ্যে হয়তো আমরা জুমার নামাজ পড়তে পারবো। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবেন, আল্লাহ আমাদের জীবনে এটাই যদি শেষ জুমার নামাজ হয়, আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবান দিয়ে কালেমা মৃত্যু দান করবেন। জোরে বলুন আমিন। এই জন্য আজকে পবিত্র কালামে মাজিদের একটা আয়াত এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার যারা মুত্তাকি, আমি যাদেরকে পছন্দ করি, আমি আল্লাহ যাদেরকে ভালোবাসি, যাদেরকে মুত্তাকি বলা হয়, যাদেরকে মুমিন বলা হয়, ওই ব্যক্তিদের জন্য জান্নাতের মধ্যে নিরাপদ একটা সুন্দর জায়গা, যেই জায়গার সাথে কোনো তুলনা নাই, যে স্থানের একটা ইটের সাথে কোনো তুলনা নাই, যেই জান্নাতের সাথে কোনো কল্পনাও করা যাবে না, এটা কেমন সুন্দর হতে পারে, এটা কল্পনাতীত, কল্পনাও করা যাবে না। এরকম সুন্দর জায়গার আল্লাহ সুসংবাদ দিচ্ছেন। এটার নাম হলো ইমানদারের জন্য একমাত্র জান্নাত যিনি দিবেন বলেন তিনি কে। এই জন্য রব্বুল আলামিন বলেন, এই জান্নাতটা ফুল বাগানে, বাগান বাগিচায় এটা ভরপুর হয়ে থাকবে। কাদের জন্য? যারা রমাদানুল মোবারক মাস পাওয়ার পর এই রমাদানুল মোবারক মাসকে যারা সম্মান দিয়েছেন, রমাদানুল মোবারক মাস যাদের জন্য রহমত হয়েছেন, প্রত্যেকের জন্য তো রহমত হবে না, রমাদানুল মোবারক মাস তাদের জন্য রহমত যারা এই রমাদানুল মোবারক মাসকে গুরুত্ব দিয়েছেন, সম্মান করেছেন, রমাদানুল মোবারক মাসের 30টা রোজা রেখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েছেন। আবার অনেকে আছে রোজা ঠিকই রাখে কিন্তু নামাজের ধারে কাছেও নাই, এমন বালা মানুষ মসজিদ দেখলে দূরে থাকে, ভয় লাগে, হুজুর ছাড়া কেমনে ঢুকবো, এমনি তো ঢুকে আমি নাপাক আছি, এরকম এরকম অনেক বালা মানুষও আছে। এই জন্য রব্বুল আলামিন বলেন, এই রমাদানুল মোবারক মাসের পবিত্রতা তাদের অন্তরের মধ্যে প্রবেশ করেছে। রমাদানুল মোবারক মাসের সেই পবিত্রতা যার ওই ব্যক্তিরা এমন একটা ঘরের মধ্যে থাকবে, এমন একটা জায়গার মধ্যে থাকবে যেই জায়গার সাথে তুলনা করা যায় না, যে স্থানের সাথে কোনো তুলনা হয় না, যেই জায়গার সাথে কোনো ধরনের তুলনা করা যায় না, ওই জায়গার মধ্যে ইমানদারের জন্য স্থান যিনি দিবেন বলেন তিনি কে? ইমানদারের জন্য স্থান করে দিবেন আল্লাহ। এজন্য এই স্থানের মধ্যে যদি আপনি যেতে চান, যাকাত যখন ফরজ হবে, রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমরা মনে করছো গরিবদের উপর তোমরা ধনীরা দয়া করছো, এমনটা নয়। যারা যাকাত যারা আদায় করবে না, যারা গরিবের হক গরিবদেরকে যারা বুঝাই দিবে না, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে একটা আযাবের সংবাদ দিন, আযাবের একটা সুসংবাদ দিন। ওই ব্যক্তিরা নিজের নফসের উপর জুলুম করেছেন, যেই মালগুলা সম্পদগুলা ব্যাংকের মধ্যে রেখেছেন, এই সম্পদগুলা কিয়ামতের ময়দানে তাদের জন্য বিরুদ্ধে সাক্ষী দিবেন। বলেন নাউজুবিল্লাহ। যেই সম্পদ আপনি জমা রেখেছেন, যেই সম্পদ আপনি যাকাত দেন নাই, গরিবের হক, আমরা মনে করতেছি গরিবরা আমার কাছে আসবে যাকাতের জন্য, না, এটা গরিবের হক, আপনি ঘরের মধ্যে গিয়ে দিয়ে আসবেন, মাইকের মধ্যে এলান করবেন না যে অমুক 10টা বাজে যাকাতের টাকা দিবেন, শাড়ি দিবেন, লুঙ্গি দিবেন, এগুলো এলান করবেন না। যাকাতের লুঙ্গি কেমনে হয়, যাকাতের শাড়ি কেমনে হয়? যাকাত তো এমন একটা অর্থ, প্রচুর পরিমাণে একটা অর্থ একজন মানুষকে দিবেন যাতে সেই মানুষটা যাকাতের টাকা পাওয়ার পর আগামী বছর যাতে সেই ব্যক্তি যাকাত দিতে না পারলেও যাকাত যাতে নিতে না হয়, এই ধরনের একটা অর্থ দেওয়ার নাম হলো যাকাত। সুবহানাল্লাহ বলেন।